আপনি কোথায় ছিলেন?
আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, মুগ্ধ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। Action to action, direct action, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দেশবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের সন্তানদের বুকের রক্ত দিয়ে কত মায়ের বুক খালি করা হয়েছিল। আপনি কোথায় ছিলেন? কাদের সিদ্দিকী? আমি ভারতকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনার দেশে যদি এই সিচুয়েশন হয়তো, এই মোদি তুই কি করতি? আমার সন্তানদের বুকের রক্ত দিয়ে এই খুনি হাসিনা রাজপথ পিটিয়ে তুই তোর এত বড় সংগঠনকে রেখে কেন? হাসিনা তুই এখন কোথায়? হাসিনা থাকে না, সামনে আয়, কথা বল। আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, এই দেশটাকে ভালোবাসতে হবে, নতুন প্রজন্মকে শিক্ষিত করতে হবে। আমাদের এই দেশ সোনার বাংলার দেশ, আমাদের এই দেশে যা উৎপাদন হয় ইনশাআল্লাহ তা দিয়ে আমরা বেঁচে থাকতে পারবো। আমাদের দেশ থেকে চাল নিয়ে ভারতে এলসি করে তুমি আমাদেরকে খাওয়াও, নাটক করো,
নাটক নাটক কম করো প্রিয়। হই হই রই রই হই হই রই রই হই হই রই রই। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। হই হই রই রই, সারা বাংলায় খবর দে। এই মুহূর্তে লড়তে হলে,
এই মুহূর্তে লড়তে হলে,
এই মুহূর্তে লড়তে হলে হই হই রই রই।
আর আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আপনারা যে যেখানে সারা বাংলায় গ্রামে গঞ্জে আজকে যে ভিডিও আপনারা করছেন, গ্রামে গঞ্জে টেলিভিশনে আপনারা এটাকে প্রচার করেন, অনুরোধ করে বললাম।
দেশের জন্য, মানুষের জন্য, শান্তির জন্য যেন আপনাদের এই প্রচারণা সারা বাংলাদেশের মানুষ জেগে উঠে। অনুরোধ থাকলো আমার, আর খুনি হাসিনা যেন এই দেশে কখনো আসতে না পারে।
ভাইয়া একটু ধরা যাবে কি? আমি একটা লাইভ দেবো তো।
বৈশাখের ওই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে।
পক্ষ থেকে।